বাচ্চাদের মোবাইল, টিভি বা স্ক্রিনের আসক্তি যেন কমতেই চায় না। এই স্ক্রিন অতিরিক্ত দেখার ফলে তার শারীরিক এবং মানসিক বিকাশ বাধাগ্রস্ত হয়, যেটা আমরা সবসময় বলে থাকি বা অনেকেই বিষয়টি সম্পর্কে জানেন। এখন প্রশ্ন অনেকেই করে থাকেন যে কিভাবে স্ক্রিনের আসক্তি কমানো যায়, সে বিষয়টি নিয়ে বলবো। আপনাদের সাথে আছি আমি পুষ্টিবিদ Nahida Ahmed. আসক্তি তৈরি করতে দেওয়া যাবে না, সবার প্রথম কথা হচ্ছে এটা। আপনি আপনার কাজ সহজ করার জন্য একটা বাচ্চাকে যখন সাত মাস আট মাস বয়স থেকে টিভি চালিয়ে দিয়ে শুয়ে রাখবেন, আপনি কিভাবে আশা করেন সে দীর্ঘ দুই তিন বছরে টিভি দেখেই কাটিয়েছে, হুট করে আপনি বললেন এটা দেখো না, এটা খারাপ, সে বাদ দিয়ে দিবে? এটা আসলে আপনার আমার ক্ষেত্রেও যদি বলা হয় সেটা সম্ভব না। কারণ দীর্ঘদিন ধরে আপনার যখন ডেভেলপিং এজ, তখন আপনি দেখেছেন যে এটা স্বাভাবিক, এটা আমি দেখছি। এখন হুট করে যদি বলা যায় এটা দেখো না, এটা খারাপ, সে মানবে না। তাই ছোটবেলায় বাচ্চাকে ডেভেলপমেন্টের জন্য বিভিন্ন বাচ্চার ব্রেন ডেভেলপমেন্ট, ওভারঅল ডেভেলপমেন্টের জন্য বিভিন্ন খেলনা কিনতে পাওয়া যায়, বিভিন্ন টয়েস কিনতে পাওয়া যায়, এগুলো দিয়ে তার অ্যাটেনশন কিন্তু ধরে রাখতে পারেন। যে সেম অ্যাটেনশনগুলো সে টিভি দেখলে বা মোবাইল দেখলে সে বেটার ফিল করতো, সেম অ্যাটেনশন বা সেম ডেভেলপমেন্টের জন্য কিন্তু আপনি কি করতে পারেন, তাকে খেলনা কিনে দিতে পারেন বা বিভিন্ন ধরনের গেম আপনি নিজে ওর সাথে খেলতে পারেন। একটা বাচ্চাকে যেহেতু আপনি পৃথিবীতে এনেছেন, তাই তার দায়িত্বটা আপনার। বাচ্চারা একটু ছোটবেলায় জ্বালাবে, কান্না করবে, খুঁতখুত করবে, এই বিষয়গুলো খুবই নর্মাল, খুবই নর্মাল। এই বিষয়গুলো অস্বাভাবিক ভাবার কোনো কারণ নেই। আপনি এই বিষয়গুলো সহ্য করতে চান না জন্য তাকে টিভি দিচ্ছেন, তাকে মোবাইল দিচ্ছেন, তাকে ট্যাব তুলে দিচ্ছেন। এইটা কিন্তু অবশ্যই আমি বলবো বাবা মায়ের সমস্যা। বাচ্চার মোবাইল বা স্ক্রিনের আসক্তি কমানোর জন্য আমরা তাদেরকে রং পেন্সিল, একটু যখন বড় হবে ধরা শিখবে, কালারফুল পেন্সিল কিনে দিতে পারি, কবিতার বই কিনে দিতে পারি, বা তাদের ছোটবেলা থেকে আমরা বিভিন্ন ডেভেলপমেন্টের জন্য খেলনা পাওয়া যায়, কোন বয়সের জন্য কোন খেলনা তাকে দিলে সেটা ভালো হবে, এই খেলনাগুলো দিলে তাদের ওই খেলনাগুলো খেলে তাদের কিন্তু আসক্তি খেলনাগুলোর উপরে বা বই পড়ার উপরে বা ছবি আঁকার উপরে তৈরি হবে। কারণ একটা বাচ্চা ছোটবেলায় থাকে কাদামাটির মতো, তাকে যে আকৃতি আপনি দিবেন সে আকৃতি সে ধারণ করে পরবর্তী জীবনে তার ডেভেলপমেন্টটা ঠিক সেইভাবে হবে। তাই কি করতে হবে, তাকে এই বিষয়গুলোর দিকে আকৃষ্ট করতে হবে, তাকে একটু সময় দিতে হবে। মায়েরা সারাদিন কাজ করছেন, কাজের পাশাপাশি একটু মোবাইল দেখার বিরতি নিচ্ছেন, এতে করে দেখা যায় বাচ্চা ওই যে দেখছে মা যেন কি টিপছে, এটা নর্মাল। তার মানে ওরা কি করবে, ওরা ওই জিনিসটা চাবে। তাই যতটা সম্ভব বাবা মায়েদেরকে আমি বলি বাচ্চার সামনে মোবাইল টেপা, টিভি দেখা, বিশেষ করে বাচ্চার বয়স যখন তিন বছরের মধ্যে বা পাঁচ বছরের মধ্যে, সেই সময় বাবা মায়েরা চেষ্টা করবেন তার সাথে খেলার জন্য, তাকে একটু সময় দেওয়ার জন্য, তার সামনে মোবাইল না দেখার জন্য, টিভি না দেখার জন্য, তাকে একটা মোবাইল দিয়ে বসিয়ে না দেওয়ার জন্য।
এই কাজগুলো যদি করতে পারেন তাহলে কিন্তু বাচ্চার মোবাইল, টিভি বা কোনো ধরনের স্ক্রিনের উপরেই অ্যাডিকশন তৈরি হবে না, সে একটা সুস্থ স্বাভাবিক জীবন পাবে। কারণ আপনার ছোটবেলা চিন্তা করেন, আপনার ছোটবেলা আপনি মাঠে খেলতেন, এখন সেই সুযোগটা নেই। যেহেতু এই সুযোগটা নেই, ঢাকায় কর্মব্যস্ত জীবনে জায়গার অভাবে আমাদের যেহেতু এই সুযোগটা নেই, সেই সুযোগটা আপনি আপনার বাচ্চাকে ঘরেই তৈরি করে দেন। আপনি তার সাথে খেলেন, আপনি তাকে সময় দেন, আপনি তার জন্য কিছু খেলনার ব্যবস্থা করেন, আপনি তাকে গল্প শোনান, আপনি তাকে খেলার সঙ্গী হয়ে সাপোর্ট দেন, তাহলেই দেখবেন এই বদভ্যাসটি তার মধ্যে তৈরি হবে না, সে পরবর্তী জীবনে একটি সুস্থ স্বাভাবিক জীবন পাবে। কিন্তু টিভি দেখে, মোবাইল দেখে বা স্ক্রিন দেখে সে যদি বড় হয়, তার শারীরিক মানসিক বিকাশ বাধাগ্রস্ত হবে। তাই এই বিষয়ে অবশ্যই সচেতন থাকতে হবে।